খুবই খারাপ অবস্থা এই রোডে। এইগুলো লাগবে ড্রোন ভিউ, বুঝছিস?
ওরে বাপ, হ্যাঁ
এই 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 রাস্তা ড্রোন ভিউ।
হ্যাঁ, এই যে সেই সরু জায়গাটা বুঝছিস, ওই যে নদীর সরু জায়গা, ওই সাইডে খোলপেটুয়া,
কত যাবো কোনটা? হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওই যে নদী, আর এই যে নদী, দুই সাইডে দুই নদী।
তাহলে একটা আছে গলসিয়া, একটা গোলকুটিয়া। এই রাস্তা।
এখান থেকে নামতে হবে, এখান থেকে নামতে হবে, উপায় নাই, এখান থেকে নামতে হবে, উপায় নেই।
হ্যাঁ, নামতেই হবে।
করবো না, কতগুলো নৌকা মাছ ধরতেছে,
ওরে কাঠফাটা রোদে কাঠকাটা এলাকায় চলে এসেছি আমরা। এলাকার নাম কাঠ, এলাকার নাম কাঠকাটা, বেদকাশি কাঠকাটা।
সমস্যা নেই। রোদ হচ্ছে কাঠা
আর রোদ হচ্ছে কাঠফাটা। আবার এই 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 যে অফ the road, এই যে সব মাটি কেটে রাখছে, শুকায় পাথর হয়ে গেছে একটা পাথর, বুঝছিস? শুকায় পাথর হয়ে গেছে। আমাদের তারে এই এবড়ো খেবড়ো উঁচু নিচু শক্ত মাটির মধ্যে দিয়ে বাইক আর চালাতে পারলো না, বাধ্য হয়ে নেমে ঠেলে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই রোডের যে অবস্থা, হায় হায়, কোনো রকম যদি এখন বৃষ্টিপাত শুরু হয়ে যায় আমাদের এখান থেকে যাওয়ার সিস্টেম নাই।
যাওয়া ভয়, আর রাস্তা বালু রাস্তা
তাহলে এটা হচ্ছে গালগোশিয়া নদী সম্ভবত, আর ওই পাশে খোলপেটুয়া।
গলকসিয়া না, গলকসিয়া না,
এনাকে জিজ্ঞেস করতে হবে।
এটা হচ্ছে এই নদী
ভাইজান, নদীর নামটা কি? সাতবাড়িয়া নদী। সাতবাড়ি
আর আর ওইটা কলকসিয়া,
কপোতাক্ষ।
ওইটা ওইটা
ও রে, আমরা ভুলে গেছি। কপোতাক্ষ আর আছে সাতবাড়িয়া। এটা হচ্ছে সাতবাড়িয়া নদী, এটা হচ্ছে কপোতাক্ষ নদী।
কপট
এই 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 জায়গাটা ভিডিও করে নিচ্ছি, এটা ছাড়বা, এটা ছাড়বা, এখানে নামটা, নদীর নামটা বলবা, ঠিক আছে?
না, অবশ্যই
পাশে হচ্ছে কপোতাক্ষ আর একটা হচ্ছে সাত সাতবাড়িয়া, শাকবাড়িয়া, শাকবাড়িয়া, শাক সাতবাড়িয়া, সাতবাড়িয়া।
শাকবাড়িয়া
এখানে মাটির যে অবস্থা, দেও ঠেলা।
যাইতে হবে।
কঠিন অবস্থা, এত মনে হচ্ছে মঙ্গল গ্রহে চলে আসছি, বুঝছিস? অন্য কোনো গ্রহে। মানে মাটিগুলো দেখ, মাটির চাইগুলো রোদে ফেটে একেবারে চৌচির।
হ্যাঁ,
কোনো রকম যদি মাথা করে যে পড়ে যাও তাহলে মাথা খুঁজে পাবো না,
খালি পা উঁচু দিকে যাবে, মাথা নিচে দিকে।
মাথা যাবে নিচের দিক। পাশে বালি, এখানে গরমটা কেন পড়বে না? এক্ষেত্রে বালি, গাছপালা এসে নাই। সাতবাড়িয়া,
এরকম কত দূর হাঁটতে হবে?
এই নদীর নাম কি সাতবাড়িয়া নদী? সাতবাড়িয়া,
হ্যাঁ হ্যাঁ,
সাতবাড়িয়া।
ওই দিকের গাড়ি চলতেছে ভালো, আমাকে রবি কথা যাইতে বলছিল।
হ্যাঁ
হ্যাঁ, ওরে আল্লাহ, ওই যে বেকুর কাজ চলতেছে, বেকুর কাজ চলতেছে,
হ্যাঁ, তাহলে তো এটা যাওয়া যাবে না, যাবে যাওয়া যাবে না তো।
যাওয়া যাবে গাড়ি। হ্যাঁ
হ্যাঁ, পরিস্থিতি তো খারাপ। এভাবে একটু একটু করে ঠেলে ভালো পজিশনে এনে তারপর আবার বাইক স্টার্ট। জানি না এবার কি হবে। না, বিসমিল্লাহ। ও সত্যি অন্য কোনো গ্রহের মতো জায়গা মনে হচ্ছে, বুঝছিস?
হ্যাঁ,
এই জায়গাটা মাটিগুলো লাল হতো, মনে কর মঙ্গল গ্রহ বলে চালায়।
গাড়ি লাল বানায় লোমো।
ও তাই তো। এই বাবা, ওই বাচ্চা কি থাকবো নি?
ও কিছু দূর যায় আরো পারো, সমস্যা নেই।
থাকবো
কিয়া যাবে লাইছি,
দেখতেছি তো, মগার ভাবতেছি যাইবার পারুম কিনা।
অনেক দূর যায় আর পারো। আমার ভেজাল লাগাই লাইছে
সামনে পুরো রাস্তা আটকাই দিচ্ছি গা।
না, মোটর সাইকেল যেহেতু আইতাছে, ভেজাল যেমন যাবো।
জোর যান যাইবো। হ্যাঁ, চলো জায়গা ফাঁকা ফাঁকা যদি পাইবা হান্দাই দিবা।
হ্যাঁ,
বাহ, হাতি গেল ঘুরে, হাতিটা ঘুরে গেল দাদা বাবু।
সাথী গেল কই?